আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ রচিত কিতাবুত তাওহীদের তেষট্টিতম ক্লাস বা অধ্যায়। তো আজ বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার শুরু করছি এই অধ্যায়ে বাবু মা জা ফি যিম্মাতিল্লাহি ওয়া যিম্মাতি নবীহ। লেখক রাহিমাহুল্লাহ কিতাবুত তাওহীদের এই অধ্যায়ে বর্ণনা দিচ্ছেন যে আল্লাহর জিম্মায় বা রাসূলের জিম্মায় বলে কাউকে ওয়াদা দেওয়া, অঙ্গীকার দেওয়া, আল্লাহর নামে রাসূলের নামে এভাবে অঙ্গীকার প্রতিষ্ঠিত করা, ওয়াদা প্রতিষ্ঠিত করা, এগুলার হুকুম কি? তো এগুলা আসলে এটা আল্লাহর সাথে বেয়াদবি। আল্লাহ এই শব্দ চয়নে যে আল্লাহরকে আমি আল্লাহর দোহাই দিয়ে বলছি, আল্লাহর ওয়াস্তে বলছি যে এটা তোমাকে দেব, হুম, বা এটা করব, আমাদের মধ্যে এই চুক্তি হলো, হুম, আল্লাহর দোহাই বলতেছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বা এ ধরনের কথা বলা, এটা এটা আসলে আল্লাহর ক্ষেত্রে এবং রাসূলের ক্ষেত্রে এই শব্দ চয়নের অপব্যবহার, কারণ এগুলা আল্লাহকে ছোট বানানো হয়, সাধারণত এগুলা মিস মিস করা হয়, যার কারণে এই ধরনের কথা বলা ঠিক হবে না। এভাবে আল্লাহর অঙ্গীকার দেওয়া মানে এটা অকাট্য, চূড়ান্ত, হুম, এর মিস্টেক হওয়া যাবে না। অতএব আল্লাহকে ব্যবহার, রাসূলকে ব্যবহার এই ক্ষেত্রে এই প্রসঙ্গেই এটা এটা এটার অপলাপ, এটা ভঙ্গ করা, এটা তাওহীদ পরিপন্থী বিষয়। তো এটা এইভাবে বলে যদি আল্লাহর এটা বলার পরে যদি ভঙ্গ হয় তাহলে এটা তাওহীদের পরিপন্থী, যার কারণে লেখক রাহিমাহুল্লাহ এই অধ্যায় বিষয়টিকে ফুটিয়ে তুলেছেন। তো এই মর্মে তিনি দুটি দলিল উপস্থাপন করেছেন, একটি কোরআনের আয়াত দিয়ে আর একটি হাদিস দিয়ে। তো দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ যেটা পেশ করেছেন সূরা নাহালের একানব্বই নম্বর আয়াত, ওয়া কাউলিল্লাহি তাআলা ওয়াউফুল আহদিল ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ইলা আখিরিল আয়া।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াউফু বিআহদিল্লাহ ইযা আহাদতুম, তোমরা যখন অঙ্গীকার করবে তখন অবশ্যই তোমাদের এই অঙ্গীকার পূর্ণ করা ফরজ, ওয়াজিব, আল্লাহর এই হুকুম ওয়াজিব। তো এই জন্যে কথায় কথায় অঙ্গীকারের ক্ষেত্রে আল্লাহকে ব্যবহার করা এটা জায়েজ নেই, হুম এটা সাধারণত জায়েজ নেই। এরপরে আল্লাহ কি বলছেন, ওয়ালা তানকুদুল আইমানা বাদা তাওকিদিহা, যখন আল্লাহর নামে তোমরা অঙ্গীকার করলে খবরদার তোমরা এটাকে ভঙ্গ করবে না। আল্লাহর নামে অঙ্গীকার করে কিছু যদি বলো, আল্লাহর নামে চুক্তিবদ্ধ হও, তাহলে খবরদার এটা ভঙ্গ করবে না। প্রথমে যদি এই যদি তোমরা আল্লাহর নামে চুক্তিবদ্ধ হও, আল্লাহর নামে অঙ্গীকার করো, তাহলে অবশ্যই তোমরা পূর্ণ করবে। এরপরের অংশে কি, খবরদার তোমরা আল্লাহর নামের এই চুক্তিকে, অঙ্গীকারকে যদি আল্লাহর নামে হয় সেটাকে ভঙ্গ করবে না, যেটা চূড়ান্ত করে নিলে এরপরে আর এটা ভঙ্গ করবে না। তাহলে আমরা বুঝলাম যে লেখক রাহিমাহুল্লাহ যে উদ্দেশ্যে তিনি এই অধ্যায় রচনা করেছেন সেই উদ্দেশ্যে দলিলটা স্পষ্ট হয়েছে আশা করছি। তো এখানে আমরা যেটা জানলাম যে অঙ্গীকার অঙ্গীকার চুক্তিনামা, হ্যাঁ এটা পূর্ণ করা ওয়াজিব। যেমন আউফু বে আহদিল্লাহি ইদা আহাদতুম, আল্লাহর নামে অঙ্গীকার করলে সেটা তোমরা অবশ্যই পূর্ণ করবে, এটা তাহলে ফরজ, এটা জরুরি। তেমনইভাবে এই এইটা আল্লাহর নামে অঙ্গীকার করলে এটা ভঙ্গ করাটা হারাম, এটাও আমরা জানলাম। তেমনইভাবে আমরা জানলাম যে এই আয়াত যে অংশ বলা হলো, এরপরে অংশ আল্লাহ বলছেন ওয়াকাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন, যে তোমরা আল্লাহকে তোমাদের উপরে কি করেছো, সাক্ষ্য বানিয়ে ছেড়েছো, সাক্ষ্য সাক্ষী ছেড়েছো, আল্লাহ যেন সাক্ষী, হ্যাঁ তোমরা যে অঙ্গীকার করছো এতে। আর এক্ষেত্রে তোমরা যা অঙ্গীকার করো, অঙ্গীকার করো আবার ভঙ্গ করো, এক্ষেত্রে আল্লাহ কিন্তু জানেন, আল্লাহ কিন্তু জানেন। তো এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তো আল্লাহর ইলম এখানে সাব্যস্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, শুরু শেষ সব কিছুই তিনি জানেন। তেমনইভাবে যে অঙ্গীকার ভঙ্গ করবে, চুক্তি ভঙ্গ করবে, তার ভয়াবহতাও এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, তার ভয়াবহতাও তুলে ধরা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, অতএব তোমরা সতর্ক হয়ে যাও। এই প্রথম দলিল। দ্বিতীয় দলিল হিসেবে লেখক রাহিমাহুল্লাহ একটা লম্বা হাদিস উপস্থাপন করেছেন, দিয়ে তিনি বলছেন আন বুরাইদাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আমারা আমিরান আলা জাইশিন আও সারিয়া আওসাহু বিতাকওয়াল্লাহ তাআলা ওয়া মান মাআহু মিনাল মুসলিমিনা খায়রা ইলা আখিরিল হাদিস। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো আমির প্রেরণ করতেন, কোনো বড় দল পাঠিয়ে বা কোনো ছোট দল পাঠিয়ে, তখন তাকে কি করতেন? আল্লাহর ওসিয়ত হ্যাঁ করতেন, তাকওয়াল্লাহর আল্লাহর তাকওয়ার ওসিয়ত করতেন, তাকওয়াল্লাহর ওসিয়ত করতেন। এবং তারা মুসলমানদের মধ্যে যারা ওই আমিরের সাথে থাকতেন তাদেরকেও। এরপরে তিনি বলতেন কি, উগজু বিসমিল্লাহ, তোমরা আল্লাহর নামে যুদ্ধ শুরু করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, কাতিলু মান কাফারা বিল্লাহ, আর যারা আল্লাহর সাথে কুফরি করে তাদের সাথে লড়াই করো। উগজু, এবং এরপরে তিনি আবার শিক্ষা দিলেন কি, উগজু, লড়াই করো তাদের সাথে, ওয়ালা তাগলু, এবং খবরদার তোমরা খেয়ানত করো না। অর্থাৎ যে গনিমত যদি পাও এই লড়াইয়ের পরে, তো ভাগ করার আগে, গনিমতের মাল ভাগ করার আগেই তোমরা এটাকে নিয়ে নিও না, গোপন করো না, খেয়ানত করো না। ওয়ালা তাকদিরু, এবং খবরদার তোমরা ওই এই যে এটা হচ্ছে আমাদের এখানে সম্পর্ক, ওয়ালা তাকদিরু, তোমরা অঙ্গীকার ভঙ্গ করো না। ওয়ালা তুমাসসিলু, তোমরা যে অঙ্গহানি করো না, এই যে কান কেটে নেওয়া, শত্রুপক্ষে যখন বিজয়ী হবে তো তাদের লাশের কান কেটে নেওয়া, নাক কেটে নেওয়া, কিছু কেটে নেওয়া, এগুলা করো না। ওয়ালা তাকতুলু ওয়ালিদা, এবং তোমরা মাসুমদেরকে হত্যা করো না, বাচ্চাদেরকে হত্যা করো না। ওয়াইদা লাকিতা আদুওয়াকা মিনাল মুশরিকিন, এখন যখন তুমি মুশরিকদের কোনো শত্রুর সাথে তোমার ইয়া হবে, সংঘর্ষ হবে, মিলবে, ফাদউহুম ইলা সালাসে খিলাল আও খিসাল ফাইয়াতুহুন্না মা আজাবুক। হ্যাঁ, তো এরপরে যখন তুমি মুশরিকদের কোনো শত্রুদের সাথে শত্রুর সাথে মিলিত হবে, তখন তাদেরকে তিনটি প্রস্তাব দিবে, তিনটি বিষয়ের দিকে আহ্বান করবে। তো যে বিষয় সে গ্রহণ করুক না কেন, হুম, তো ফাকবাল হুম, সেটা তুমি গ্রহণ করে নিবে। ওয়াকাফা আনহুম, এবং তার থেকে বিরত হয়ে যাবে, লড়াই করতে বিরত হয়ে যাবে। সুম্মা দুউহুম ইলাল ইসলাম, পরে কি ইসলামের পথে ডাকবে, এক নাম্বার। সুম্মা ফাইন আজাবুক, ইসলাম যদি কবুল করে নেয়, ফাকবাল মিনহুম, তাহলে তার থেকে কবুলটা গ্রহণ করে নাও। হ্যাঁ, ইসলাম যে কবুল করেছে ওই অবস্থাতেও যদি ইসলাম কবুল করে নেয় সেটা তুমি মেনে নাও। সুম্মা দুহুম ইলা তাহাউলে মান দারিহি মান মিন দারিহিম ইলা দারিল মুহাজিরিন, এরপরে তাদেরকে আহ্বান করো যে তারা যেন যেখানে আছে সেখান থেকে মদিনায় হিজরত করে, তারা মদিনায় ফিরে আসে, মদিনায় পরিবর্তন হয়ে যায়। ওয়াখবিরহুম আন্নাহুম ইন ফাআলু যালিক, এবং তাদের খবর দাও যে তারা যদি এটা করে, ফালাহুম মালিল মুহাজিরিন, তাহলে মুহাজিরদের জন্য যে গনিমত পাওয়ার তারাও সেটা পাবে। ওয়া আলাইহিম মা আলাল মুহাজিরিন, এবং মুহাজিরদের জন্য যা করণীয় সেটাও তারা করবে। যেমন মুহাজিররা রাসূলের সাথে জেহাদ করে এবং অন্য সহযোগিতা করে, সেটাও তাদেরকে করতে হবে। ফাইন আবাউ আয়াতাহাওয়ালু মিনহা, পক্ষান্তরে তারা যদি মদিনায় যেতে অস্বীকার করে, আখবিরহুম আন্নাহুম ইয়াকুনুনা কাআরাবিল মুসলিমিন, তাহলে তাদেরকে বলে দাও তারা ওই যে গ্রাম্য বেদুইনদের হুকুমে চলে যাবে। ইয়াজরি আলাইহিম হুকমুল্লাহি আল্লাযী ইয়াজরি আলাল মুমিনিন, তো তাদের হুকুম ওইটাই হবে যে বেদুইন ইয়া বেদুইন মুসলিমদের মধ্যে যেটা যেটা তাদের প্রতি বর্তায় সেটাই তাদের উপরে বর্তাবে, সেই হুকুমই বর্তাবে। ওয়ালা ইয়াকুনু লাহুম ফিল গানিমাতি ওয়াল ফাই শাই, তাদের জন্য কোনো গনিমত এবং ফাই কোনোটাই পাবে না তারা। গনিমত বলা হয় যেটি যুদ্ধ করার পরে অর্জন হয়, সেটা হচ্ছে গনিমত। আল ফাই শব্দ শব্দ এসেছে হাদিসে, ফাই হচ্ছে কি বিনা যুদ্ধে পরিস্থিতির এই আওতায় এসে গনিমত পাওয়া যায়, হ্যাঁ, বিনা যুদ্ধে। তাহলে সেটা তাদের হবে না যদি তারা মদিনায় হিজরত করে না আসে। ইল্লা আইয়ুজাহিদু মাল মুসলিমিন, যতক্ষণ তারা মুসলমানদের সাথে যুদ্ধ করবে না ততক্ষণ তারা গনিমতও পাবে না এবং ফাই লব্ধ সম্পদও পাবে না। ফাইন হুম আবাউ, এটাতেও তারা যদি অস্বীকার করে, ফাস আলহুমুল জিজিয়াহ, তাহলে তাদেরকে কর দিতে বলো, তাদেরকে তাদের কাছ থেকে কর চাও, ট্যাক্স চাও। ফাইন হুম আজাবু, তারা যদি এই ট্যাক্স দিতে প্রস্তুত হয়ে যায়, ফাকবাল মিনহুম ওয়া কাফফা আনহুম, তাহলে সেটা তারা যে ট্যাক্স দেওয়া শুরু করবে, গ্রহণ করবে, সেটা তুমি সেটা মেনে নাও এবং তাদের থেকে লড়াই থেকে বিরত থাকো। ফাইন হুম আবাউ, তারা যদি এর থেকে বিরত থাকে তাহলে ফাস্তাইন বিল্লাহি ওয়া কাতিলহুম, তারা যদি ট্যাক্স দিতে না চায় তাহলে তাদের সাথে লড়াই, আল্লাহর সাহায্য চেয়ে তো লড়াই করা শুরু করো। তো এই একটা দিক এখান থেকে আমরা যেটা জানতে পারলাম। এখন যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা কি, ওয়াইদা হাসারতা আহলাল হিসনিন, যখন তোমরা কোনো দুর্গে আবদ্ধ হয়ে আছে শত্রুরা, তাদেরকে যদি ঘিরে ফেলো, ফা আরাদুকা আন তাজআলা লাহুম যিম্মাতাল্লাহি ওয়া যিম্মাতা নবিহি, আসলে এই অধ্যায়ের সাথে এই অংশেরই সম্পর্ক ডাইরেক্ট। তো তারা যদি তোমাকে আল্লাহর অঙ্গীকার চায়, তোমার কাছ থেকে আল্লাহর অঙ্গীকার চাই বা নবীর অঙ্গীকার চাই, ফালা তাজআল্লাহুম যিম্মাতাল্লাহি ওয়া যিম্মাতা নবিহি, তো খবরদার তাদেরকে তুমি আল্লাহর জিম্মা, আল্লাহর অঙ্গীকার এবং রাসূলের অঙ্গীকার না দাও। ওয়ালাকিন ইজআল্লাহুম যিম্মাতাকা ওয়া যিম্মাতা আসহাবিকা, বরং তোমাদের দায়িত্ব নাও, তোমরা দায়িত্ব নাও। আল্লাহর অঙ্গীকার রাসূলের অঙ্গীকার না দিয়ে তোমাদের তোমরা সেটা অঙ্গীকার দিতে পারো, তোমার সাথীদের অঙ্গীকার দিতে পারো, চুক্তি দিতে পারো, চুক্তিনামা তোমাদের পক্ষ থেকে হবে, আল্লাহর পক্ষ থেকে নয়। ফাইন্নাকুম আন তুখফিরু জিম্মাত জিমামাকুম ওয়া জিম্মাতা আসহাবিকুম, আর ফাইন্নাকুম ইন আন তাগফিরু তুগফিরু জিমামাকুম, যদি এই অঙ্গীকার ভঙ্গ হয়ে যায় তোমাদের জিম্মা এবং তোমাদের সাথীদের জিম্মা, আহওয়ানু মিন আন তুগফিরু জিম্মাতাল্লাহি ওয়া জিম্মাতা নবিহি, তাহলে এটা সহজ হবে যে আল্লাহর নামে অঙ্গীকার দিয়ে রাসূলের নামে অঙ্গীকার দিয়ে এটা ভঙ্গ হয়ে যাওয়ার চেয়ে তোমরা তোমাদের নামে অঙ্গীকার দাও আর সেটা ভঙ্গ হয়ে গেলে সেটা সহজ হবে। ওয়াইদা হাসার তাহলে হিসনিন ফা, এরপর আবার বলছেন যদি তোমরা কোনো যে দুর্গে অবস্থানকারীদেরকে ঘিরে ফেলো, আরাদুকা আন তুনজিলু তুনজিলাহুম আলা হুকমিল্লাহ, এই ঠিক ওরকমই কথা, যদি তারা তোমাদের তারা যদি চায় যে আল্লাহর হুকুম বা বা আল্লাহর হুকুমে তাদেরকে ইয়ে করো, নিয়ে আসো, তো তাহলে তোমরা এটাও করবে না, বরং তোমাদের হুকুমে তা তোমাদের সাথীদের হুকুমে করবে। ওয়ালা তাদরি আতুসিবা হুকমাল্লাহি ফিহিম আমলা, কারণ তুমি জানো না যে তোমার দেওয়া ওয়াদা চুক্তি বা হুকুমে আনা সেটা যদি আল্লাহর নামে দাও সেটা তুমি সেটাকে পৌঁছতে পারবে কিনা, দিতে পারবে কিনা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এটা লম্বা হাদিস। তো মূল কথা এখানে যে আল্লাহর নামে অঙ্গীকার না দেওয়া, রসুলের নামে অঙ্গীকার না দেওয়া চুক্তিবদ্ধ হওয়ার সময়, কারণ এটা ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। আর যদি দেওয়া হয় তাহলে অবশ্যই সেই চুক্তি বা সেই অঙ্গীকার অবশ্যই পূর্ণ করতে হবে। তো এই হাদিসে মূলত তিনটি বিষয় দেখলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন আল্লাহর ভয়ের এবং শরীয়ত মতো চলার, এই এইভাবে হুকুম হুকুম দিয়েছেন। আর নিষেধ করেছেন যে অঙ্গীকার যেন ভঙ্গ না হয়, তারপরে গনিমত গনিমত যেন বন্টনের আগে নিয়ে নেওয়া না হয়, খেয়ানত না করা হয়, তারপরে অঙ্গহানি না করা হয়, তা এগুলা বলে দিয়েছেন। এবং যারা নিরপরাধ নিষ্পাপ তাদেরকে যেন হত্যা না করা হয়। এরপরে যদি শত্রুদের সামনে মুখোমুখি হয় তাহলে তখন কি করতে হবে, তাদেরকে তিনটি বিষয়ের এখতিয়ার দেওয়ার কথা এই হাদিসে পেলাম আমরা। সেটা হচ্ছে কি ইসলামের দাওয়াত দেওয়া, সেটা কবুল করলে সেটা মেনে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে কি যে জিজিয়া তলব করা, ট্যাক্স তলব করা, এটা যদি গ্রহণ করে বা তারা ট্যাক্স দেওয়া শুরু করে সেটাও মেনে নিতে হবে। তারপরে শেষে শেষে কি যদি না না হয় তাহলে তাদের সাথে লড়াই করা। তো এরপরে আরো যেটা পেলাম, যদি ইসলাম কবুল করে তাদেরকে এখতিয়ার দেওয়া হবে দুটি বিষয়, যে তারা মদিনায় চলে আসুক, হিজরত করে মদিনায় চলে আসলে মুহাজিরদের জন্য যা তার হুকুম বর্তাবে, তাদের জন্য যেটা পাওনা সেটা পাবে, যেটা তাদের করণীয় সেটা সেটা করবে। আর যদি তারা সেখানে আপন স্থানে অবস্থান করতে চায় তাহলে বেদুইনদের হুকুমে চলে যাবে। তো এরপরে নিষেধ করা হয়েছে যে তারা যদি অঙ্গীকার চায় আল্লাহর এবং তার রসুলের, সেই আল্লাহ এবং রসুলের অঙ্গীকার দেওয়া যাবে না তাদেরকে, এটাও নিষেধ করেছেন। তাহলে এর থেকে আমরা বুঝলাম যে এই অঙ্গীকার ভঙ্গ এটা তাওহীদ পরিপন্থী বিষয়। এটা আল্লাহ নামে অঙ্গীকার করার পরেও যদি পূর্ণ না হয় তাহলে তাওহীদ পরিপন্থী, এটা অবমাননা, এটা আল্লাহর নামের অবমাননা। তাহলে এই হাদিস থেকে যে শিক্ষা আমরা পেলাম সেটা হচ্ছে কি, যে যুদ্ধ করলে, জেহাদ করলে আল্লাহর কালেমাকে বুলন্দ করার জন্যে, শিরকের শিরককে উচ্ছেদ করার জন্যেই করতে হয়। এটা কোনো মান সম্মানের জন্যে নয় এবং নিজের আভিজাত্য প্রকাশ করার জন্যে, বাহাদুরি প্রকাশ করার জন্যে, প্রশংসা কুড়ানোর জন্যে বা নিজের প্রবৃত্তির জন্যে বা শত্রুতা রয়েছে পরস্পরের ব্যক্তিগত সেগুলা আর প্রতিশোধ নেওয়ার জন্যে, এরকম যেন জেহাদের উদ্দেশ্য বা যুদ্ধের উদ্দেশ্য না হয়। তেমনি আমরা জানতে পারলাম যে অবশ্যই আমিরের নেতৃত্বেই, বৈধ আমির যিনি শরীর সম্মত আমির, তার নেতৃত্বেই যুদ্ধ জেহাদ হবে। তেমনি আমরা জানতে পারলাম যে দাওয়াত দেওয়া, যুদ্ধে গিয়ে দাওয়াত দেওয়া, তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, ও ক্ষেত্রেও দাওয়াত দেওয়া উচিত, গ্রহণ করলে আলহামদুলিল্লাহ। তেমনিভাবে জিজিয়া ট্যাক্স, ট্যাক্সের ইয়া ইয়া প্রস্তাবও দেওয়া উচিত। তেমনিভাবে বাচ্চা নিষ্পাপ এদেরকে হত্যা না করা উচিত সংগ্রামে গেলে। তেমনিভাবে শত্রুপক্ষের বাচ্চাদের, বয়স্কদের, এদের সম্ভ্রমহানি, মানহানি, মেয়েদের এগুলা না করা বা অঙ্গহানি না করা। তেমনিভাবে আল্লাহর যদি অঙ্গীকার, আল্লাহর পক্ষ থেকে অঙ্গীকার দেওয়া হয়, নবীর পক্ষ থেকে দেওয়া হয়, তাহলে এটা পালন করা ওয়াজিব। এবং এটার পার্থক্য আছে আল্লাহর অঙ্গীকার, রাসূলের অঙ্গীকার এবং সাধারণ মুমিন মুসলমানের অঙ্গীকারের পার্থক্য এখানে স্পষ্ট হয়ে গেছে। এই অধ্যায় এ পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা পরবর্তী অধ্যায়ের অপেক্ষায় থাকি। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
جزاكم الله خيرا. في واحد ثاني؟ تمام. أنت بتبدأ الآن؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা মা বা'দ। আমরা শুরু করতে যাচ্ছি শেখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ রচিত কিতাবুত তাওহীদের চৌষট্টিতম অধ্যায়। এই অধ্যায়ে লেখক রাহিমাহুল্লাহ বলছেন বাবু মা জা ফিল ইকসামি আলাল্লাহ, অর্থাৎ তিনি এখানে বুঝাচ্ছেন যে আল্লাহর কসম করে কিছু এইভাবে বলা, অধ্যত্বপূর্ণ, আল্লাহর কসম দিয়ে বলা যে আল্লাহ তোমাকে, আল্লাহর কসম তোমাকে আল্লাহ মাফ করবেন না, এটাকে ইকসাম বলা হয়েছে।
হ্যাঁ, অর্থাৎ আল্লাহর এভাবে হলফ করে, এভাবে শপথ করে, কসম করে বলা যে আল্লাহর কসম তোমাকে আল্লাহ মাফ করবে না, এইটুকুম বলার হুকুম কি? এটা তাওহীদ পরিপন্থী, অধ্যত্তপনা, হ্যাঁ, এটা অপব্যবহার, আল্লাহর নামের অপব্যবহার, এটা নিজের অহমিকতা বশত, অহংকার বশত, হুম, এটা বলা, এটা হারাম, এটা জায়েজ নেই। এই সম্পর্কে লেখক রাহিমাহুল্লাহ একটি হাদিস হ্যাঁ এবং কিছু রেওয়ায়েত নিয়ে এসে ই করেছেন, এটাকে সাব্যস্ত করেছেন। তো লেখক যে হাদিসটি এখানে উপস্থাপন করেছেন সেটা সহিহ মুসলিমে এসেছে। আন জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال রাজুলুন ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলান ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল মান যাল্লাযী ইয়াতাআল্লাব আলাইয়া আন লা আগফিরা লিফুলান ইন্নী কাদ গাফারতু লাহু ওয়া আহবাততু আমালাক। রাহু মুসলিম। জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন কি, ক্বালা ক্বালা রাজুলুন, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন ক্বালা রাজুলুন, এক ব্যক্তি বলল, ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লিফুলান, আল্লাহর কসম বলি যে আল্লাহ অমুককে ক্ষমা করবেন না। ফাকাল আল্লাহু আযজা ওয়া জাল, এখন এবার এর জবাবে আল্লাহ বলেন কি বা বলেছেন কি যে মান যাল্লাযী ইয়াতাআল্লা আলাইয়া আল্লাহ উগফিরা লিফুলান, কে তাকে এই ই দিল, হুম, কে তাকে এই সুযোগ দিল এই ধরনের বলবে, সে কসম করবে আমার উপরে যে আমি তাকে ক্ষমা করব না, আমি উমুককে ক্ষমা করব না, কে এরকম তাকে আস্পর্ধা দিল বা কে তাকে কসম করার অধিকার দিল যে আমি তাকে ক্ষমা করব না? মানে এটা কেউ দেয়নি বা এটা সম্ভব নয় যে এরকম কেউ বলবে। এটা তাহলে এটা হচ্ছে দলিল এই এই অধ্যায়ের ক্ষেত্রে, এই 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 অংশটাই লেখক রাহিমাহুল্লাহ দলিল হিসেবে পেশ করেছেন যে এরকম বলা অসম্ভব, এটা আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করে বলছেন। কে সে তাকে এরকম অধিকার দিল যে কসম করবে আমার উপরে যে আমি তাকে ক্ষমা করব না। দ্বিতীয় অংশ, ইন্নী কাদ গাফারতু লাহু, আমি তাকেই ক্ষমা করলাম, আমি তাকেই ক্ষমা করলাম যার কথা সে বলল যে আল্লাহ তাকে ক্ষমা করবেন, আল্লাহর কসম। তো ওয়া আহবাত্তু আমালাক, আর যে তুমি বললে আমি তোমার আমলকে নষ্ট করে দিলাম। হুম, তাহলে কত ভয়াবহ। তো এখান থেকে বুঝে ফেললাম। ওফি হাদিস আবি হুরায়রা আন্নাল কাইলা রাজুলুন আবেদ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে এসেছে যে এই কথাটা যে বলেছিল সে আসলে দরবেশ, খুব ইবাদত গুজার আছে। যে আমরা ওই হাদিসের প্রতি ইঙ্গিত করতে চাই যে নিরানব্বই জন হত্যা করে সে অনুশোচনা করেছিল, ভয় পেয়ে গেছিল, আল্লাহকে ভয় করেছিল যে কিভাবে আমার প্রায়শ্চিত্ত হবে, কিভাবে আমি ক্ষমা পাবো, সে সে উদ্গ্রীব হয়ে গেল। তো দেখে দেওয়া হলো একজন আবেদকে, একজন দরবেশকে। তো দরবেশ যায় বলল যে তুমি নিরানব্বই জনের হত্যাকারী, এটা অসম্ভব, তোমার আর ক্ষমা পাওয়ার। সে ওইরকমই বলেছিল। হুম, তো শেষ পর্যন্ত সে তাকে হত্যা করে পুড়িয়ে দিল একশো জন। কিন্তু সে আলেমের কাছে গিয়ে সে অবশ্যই বলল যে তোমার ক্ষমা আছে। তো ওইরকমই বিষয়টা এটা একটা, যে একজন আবেদ আসলে যারা আলে এলেম নেই, বরং সে ইবাদত গুজার, আল্লাহকে ভয় করে, ইবাদত বান্দি করে, সেই ধরনের লোকের অভাব নাই আমাদের সমাজে যে এরকম ঔদ্ধত্যপূর্ণ জবাব দেবে বা সেটা আল্লাহর দায়িত্ব নিয়ে এসে বলে দেবে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, এই এত বড় অপরাধী, হ্যাঁ তুমি এত অন্যায় করো, তুমি আমার প্রতি জুলুম করছো, তোমাকে আল্লাহ ক্ষমা করবে না, এ ধরনের বলাও ঠিক হবে না। ক্বালা আবু হুরায়রা, তো ওই হাদিসের এতেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাকাল্লামা বিকালিমাতিন আও বাকাত দুনিয়াহু ওয়া আখিরাতাহ। তো এই ব্যক্তি এমন কথা বলল যার ফলে সে কি তার দিন এবং সে দিন এবং দুনিয়া অর্থাৎ ইহকাল এবং পরকাল উভয়টাই সে নষ্ট করলো। নাসালুল্লাহ সালাম আফিয়া। তাহলে দুটাই হচ্ছে হারামের দলিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুঁশিয়ারি দিল যে কে তাকে এই অধিকার দিল যে আমার নামে কসম করবে যে আমি তাকে ক্ষমা করব না, এটা নিষিদ্ধ বোঝায়। তেমনইভাবে তার যে ইয়া মাফ হয়ে তা আল্লাহ তাকেই মাফ করবে এবং তার আমলনামা নষ্ট করে দেবেন, এটাও এটা যে হারাম সেটা স্পষ্ট হয়ে গেল। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে এর থেকে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কি, যে আল্লাহর নামে এইভাবে কসম দিয়ে বলা যে আল্লাহ তাকে ক্ষমা করবেন না এইভাবে এইভাবে। তারপরে আল্লাহর ক্ষেত্রে এইরকম জবানের হেফাজত বা উত্তম শব্দ ব্যবহার এটা জরুরি, আমাদের বুঝতে হবে। তারপরে আমাদের এই যে ভাষা বা জবানের ইয়ে ভয়াবহতা, এই যে যে এই ধরনের কথা বলে দেওয়া, এটা ভয়াবহতা এখানে প্রমাণ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন যে আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু বলা, যেমন আল্লাহর অঙ্গীকারের ব্যাপারে গেল, এরপরে আবার আল্লাহর নামে কসম করে বলে দেওয়া একটা কথা ঔদ্ধত্যপূর্ণভাবে বা নিজে নিজেকে বড় মনে করে এইভাবে বলা মোটে উচিত না, এটা হারাম, এটাই তিনি উল্লেখ করেছেন। আর এটা তৌহিদ পরিপন্থী বিষয়, এই জন্যেই লেখ রাহিমাহুল্লাহ কিতাবুত তাওহীদের এই স্বতন্ত্র অধ্যায় রচনা করে তিনি এটাকে সুসাব্যস্ত করেছেন বিষয়টাকে। আল্লাহ আমাদের জবানের হেফাজত করার তৌফিক দান করেন। আজকে এই পর্যন্তই। হাযা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
خلاص؟